আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনারা এখন যে রাস্তাটি দেখছেন এটা হচ্ছে খুলনা সাতক্ষীরা মহাসড়ক। আমরা যাচ্ছি খুলনা সাতক্ষীরা মহাসড়ক দিয়ে পাটকেলঘাটা থেকে সাতক্ষীরার উদ্দেশ্যে। এই পাটকেলঘাটা থেকে সাতক্ষীরা পর্যন্ত কিছু স্থান আছে যেখানে প্রতিনিয়তই সড়ক দুর্ঘটনা ঘটে থাকে। এ রাস্তাটি শেষ করেছিল, সংস্কার কাজ করেছিল মোজার এন্টারপ্রাইজ, কিন্তু রাস্তাটি করার মাত্র আড়াই থেকে তিন মাসের মাথায় আবার খানাখন্দক হতে থাকে। এমনকি রাস্তাতে ফোড়া দেখা যায়। ফোড়া বলতে দর্শক আপনারা বুঝবেন, কিছু কিছু জায়গায় পিচ উঁচু হয়ে যায়, যেটা বাইকারদের জন্য খুবই মরণঘাতী ছিল। দেখেন, আপনার হয়তো দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গায় রাস্তা ঢেউ খেলানোর মতন দেখা যাচ্ছে। এই ঢেউ খেলানোর মতন রাস্তা আবার ওনারা খুঁড়ে বা সেখানে লাঙল চষে বা সমান করে আবার পিচ দেওয়ার চেষ্টা করেন। তো দর্শক, একটা বিষয় আমি খেয়াল করেছি যে মহাসড়কে পিচ দেওয়ার পরে বালু দেওয়ার নিয়ম পৃথিবীর কোথাও আছে কিনা আমার জানা নেই। তবে আমি যেসব দেশে ঘুরেছি মোটামুটি সেখানে কিন্তু মহাসড়কে পিচ দেওয়ার পরে বালু দেওয়ার নিয়ম নেই। এখানে শুধু দেখলাম যে পিচ দেওয়ার পরে বালু দেওয়া। দর্শক, আমরা যাচ্ছি ভৈরবনগর পার হলাম। ভৈরবনগর একটি সড়ক দুর্ঘটনা প্রবণ এলাকা এবং সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনা প্রবণ এলাকা হলো ত্রিশ মাইল। এমন কোনো মাস নেই যে এখানে একটা দুইটা সড়ক দুর্ঘটনা ঘটে না। দর্শক, এই রাস্তায় গত সাতই নভেম্বর আব্দুর রহমান কলেজ নামক স্থানে আমরা চলতে চলতে আব্দুর রহমান কলেজ অবশ্যই আসবো, সেখানে সকালে সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত হয় এবং পাটকেলঘাটা পল্লী বিদ্যুতের সামনে সড়ক দুর্ঘটনায় বাইশে নভেম্বর একজন মুরব্বী নিহত হয়। আর তিরিশ মাইল নামক যে স্থানের কথা আমি বললাম, এখানে প্রতি মাসে একটা দুটো সড়ক দুর্ঘটনা ঘটতেই থাকে। তো দর্শক দেখেন রাস্তার কি বেহাল অবস্থা। রাস্তা কোথাও উঁচু নিচু আঁকা বাঁকা, কোথাও ঢেউ খেলানো। আবার সেসব জায়গা কিছু কিছু সংস্কার করারও চেষ্টা করেছেন সড়ক ও জনপথ বিভাগ এবং সম্ভবত যারা এই রাস্তাটা কন্ট্রাক্ট নিয়েছিল মোজার এন্টারপ্রাইজ। তো দর্শক, পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি ব্যয়বহুল রাস্তা তৈরিতে হচ্ছে বাংলাদেশ, যেটা নজিরবিহীন। দর্শক, এখন আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে বিনিরপোতা মাছ বাজার এলাকা। এখানে একজন সরকারি চাকরিজীবী গত তিন মাস আগে নিহত হয়েছিলেন মোটরসাইকেল দুর্ঘটনায়। এরপরেই কিন্তু বিনিরপোতা ব্রিজ, তারপরে হচ্ছে আপনার আব্দুর রহমান কলেজ। আব্দুর রহমান কলেজের ওখানে গত সাতই নভেম্বর সকালে বাইক দুর্ঘটনায় তিনজন নিহত হয়। দর্শক, খুলনা সাতক্ষীরা মহাসড়ক এখনই সময় ফোর লেন করার, কেননা এখান থেকে ভোমরা স্থলবন্দর সহ পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ সুন্দরবনের রাস্তাও এটা। আমরা আশা করব সরকার শীঘ্রই এই পদক্ষেপটা নেবেন, এটা চার লেন উন্নীত করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।